সূরা ইখলাস দিয়ে একটি নেক জিন হাজির করার এবং তার সঙ্গে বন্ধুতালি করা, দোস্তি করা এবং তার সঙ্গে কথাবার্তা বলা এবং তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি মমিন নেক জিন হাজির করার এবং তার সঙ্গে বন্ধুতালি করা, তার সঙ্গে দোস্তি করা, তাকে দিয়ে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস পাঠ করবেন, কুল হু আল্লাহু আহাদ। এই আমলটি করার বিনিময়ে, এই আমলটি করার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার সামনে একটি মুমিন নেক জিন হাজির করে দেবে এবং তার সঙ্গে আপনি চাইলে বন্ধুতালি করতে পারেন, তার সঙ্গে আপনি চাইলে দোস্তি করতে পারেন, তার সঙ্গে আপনি কথাবার্তা বলতে পারেন, তার তাকে দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়েজ কাজ মুহূর্তের মধ্যে করিয়ে নিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন এবং যখন আপনার কাছে এই নেক মমিন জিনটি হাজির হবে তার সঙ্গে কিভাবে কথাবার্তা বলবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে একটি মমিন জিনের সাক্ষাৎ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন, হুজুর একটি নেক মমিন জিনের সঙ্গে বন্ধুতালি করতে চাই, হুজুর আমি তাকে দিয়ে কাজ করতে চাই, মানুষের খিদমত করতে চাই, হুজুর আমি এক জিনের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, দোস্তি করতে চাই। এভাবে আমাকে অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করছিলেন, আমাকে অনেকজন এই আমলের জন্য আপলোড করার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারও যদি ইচ্ছা থেকে থাকে, আপনিও যদি একটি অদৃশ্য অর্থাৎ একটি মমিন নেক জিনের সঙ্গে আপনি সাক্ষাৎ করতে চান, আপনি তার সঙ্গে বন্ধুতালি করতে চান, দোস্তি করতে চান, তাকে দিয়ে আপনি মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো জায়েজ কাজ করাতে চান, তাহলে অবশ্যই আপনারা এই সূরা ইখলাসের আমলটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আপনি যদি নিয়ম অনুযায়ী, আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনার সঙ্গে একটি নেক এবং মমিন জিনের সাক্ষাৎ হচ্ছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সাদা রঙের জিনিস সাদা রঙের জিনিস আপনাকে সদকা করতে হবে। এক কিলো আড়াইশো গ্রাম, সাবা কিলো। আপনি সেটা চিনি হতে পারে, সেটা মিষ্টি হতে পারে, সেটা বাতাসা হতে পারে, সেটা যে কোনো জিনিস খাবার হতে পারে, সাদা রঙের হতে পারে, দুধ হতে পারে, আপনি যে কোনো সাদা খাবার আপনি এক কিলো আড়াইশো গ্রাম অর্থাৎ সাবা কিলো, এক কেজি আড়াইশো গ্রাম আপনাকে সাদা যে কোনো জিনিস সদকা করতে হবে, ঠিক আছে? সেটা চিনি হতে পারে মানে সুগার, অথবা মিষ্টি হতে পারে, দুধ হতে পারে, যে কোনো খাবারের জিনিস এক কেজি আড়াইশো গ্রাম আপনাকে আগে সদকা করতে হবে এই আমলের উদ্দেশ্য নিয়ে, এই আমলের নিয়ত করে। সম্মানিত শ্রোতাবিন্দু, আর সদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনারা এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত একটি নিরিবিলি জায়গায় গোপনভাবে আপনি এই আমলটি করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আপনারা এই আমলটির জন্য আপনাদের শরীরটি বন্ধ করে নেবেন, ঠিক আছে? শরীর বন্ধ করার নিয়ম হচ্ছে আপনারা এগারো বার দরুদ ইব্রাহিম এবং এগারো বার আয়াতুল কুরসি, আবারও এগারো বার দরুদ ইব্রাহিম পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনার পুরো শরীরে বুলিয়ে নেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আপনার শরীর বন্ধ হয়ে গেলে আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি মনোযোগ দিয়ে আপনি একাত্তর বার, অনলি সেভেন্টি ওয়ান টাইম, মাত্র একাত্তর বার আপনি সূরা ইখলাস আপনি পাঠ করবেন, যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটিকে আপনারা বিসমিল্লাহ সহ একাত্তর বার আপনি পাঠ করবেন। যখন আপনার একাত্তর বার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, তখন আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দুটো হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তুমি তো সব কিছুর মালিক, আমাকে একটি নেক জিন, আমাকে একটি মমিন জিনের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও, আমাকে একটি নেক জিনের সঙ্গে দেখা করিয়ে দাও, সে যেন আমার বন্ধু হয়, সে যেন আমার দোস্ত হয়, তাকে দিয়ে যেন আমি যে কোনো কাজ তার জারিয়াতে আমি যেন করতে পারি, সেরকম তুমি ব্যবস্থা করে দাও মাওলা। এভাবে আপনি দোয়া করবেন এবং এই আমলটা আপনি টানা একুশ দিন করবেন। যদি একুশ দিনে ফলাফল না পান তাহলে আপনি একচল্লিশ দিন পর্যন্ত টানা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। একচল্লিশ দিনের মধ্যে মধ্যে আপনার সামনে একটি নেক মমিন জিন এসে হাজির হবে এবং সে আপনাকে জিজ্ঞেস করবে, বলো বান্দা, আল্লাহর বান্দা, তুমি কি চাও, তুমি কিসের জন্য এই আমল করতেছো, কি তোমার প্রয়োজন বলো, আজকে তোমার প্রয়োজন আমি মিটিয়ে দেব। তো আপনারা তখন বলবেন আমার কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি একাত্তর বার মোকাম্মল হয়ে যায়, তার সঙ্গে যখনই কথা বলবেন আপনাকে মাথায় রাখতে হবে যেন আপনার আমলটা কমপ্লিট হয়। সে যে কোনো টাইমে আসতে পারে, কিন্তু আপনি আমল কমপ্লিট করে তার সঙ্গে কথা দিবেন, তার সঙ্গে কথাবার্তা বলবেন। সে যদি সালাম যায় তার উত্তর দিবেন এবং সে যদি বলে আপনার খোয়াহিশ, আপনার ইচ্ছাকে আমি পূর্ণ করে দিচ্ছি, বলেন কি ইচ্ছা, আপনি বলবেন আমার কোনো ইচ্ছা, কোনো খোয়াহিশ আমার নেই, আমার আমার উদ্দেশ্য হচ্ছে আমি আপনার সঙ্গে দোস্তি করতে চাই, বন্ধুতালি করতে চাই। তখন সে আপনাকে বলবে ঠিক আছে বন্ধুতালি করেন, কোনো সমস্যা নাই, করতে পারেন, কিন্তু সে কিছু আপনাকে শর্ত দিবে। কিন্তু প্রিয় মুসলমান ভাইরা আমার, শর্তগুলো যখন দিবে আপনি চিন্তা ভাবনা করে সে শর্তগুলো নেবেন, ঠিক আছে? শর্তগুলো নেওয়ার পর সে চলে যেতে চাইবে, তখন আপনি বলবেন ঠিক আছে আমি যে এজাজত দিচ্ছি, আপনি যেতে পারেন, কিন্তু আপনাকে পুনরায় ডাকার জন্য কি বলে ডাকলে আপনি আমার কাছে দ্রুত হাজির হবেন। সে আপনাকে একটা পাসওয়ার্ড বলে দেবে, অথবা আপনাকে তসবি দিয়ে যাবে, আংটি দিয়ে যাবে, কোনো ইসিম বলে যাবে, সেটা আপনাকে নোট করে রাখতে হবে। এবং আপনি তাকে সোলোমন নবীর কসম দিবেন, যাতে যখনই ডাকবো তখনই এসে হাজির হয়, সে যেন আপনার এবং আপনার পরিবারের কোনো প্রকারের ক্ষতি না করে। এরকমভাবে আপনি তাকে ওয়াদাবদ্ধ করে নেবেন সোলোমন নবীর কসম দিয়ে, হজরতে সুলেমান আলাইহিস সালামের কসম দিয়ে তাকে ওয়াদাবদ্ধ করে নেবেন, তারপরে তাকে ছেড়ে দিবেন, ঠিক আছে? তারপর থেকে নিয়ে আপনি যে পাসওয়ার্ড আপনাকে দিয়ে যাবে সেটা গোপনভাবে রাখবেন, কারোর মধ্যে আপনি শেয়ার করবেন না, ঠিক আছে? গোপনভাবে রাখবেন, কারোর মধ্যে শেয়ার করবেন না। সেই অনুযায়ী আপনি যখনই তাকে ডাকবেন, যে আপনাকে যেটা শিখিয়ে দিয়ে যাবে বা যেটা আপনাকে দিয়ে যাবে পাসওয়ার্ড, সেটা বলে যখনই ডাকবেন সে আপনার কাছে মুহূর্তের মধ্যে হাজির হবে এবং আপনি যা বলবেন সেটার আপনাকে একটা রাস্তা বের করে দেবে। তো আশা করছি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। সম্মানিত শ্রোতাবিন্দু, আরেকটা জিনিস আমি বলে রাখি, এই আমলটার জন্য আপনাকে রুহানিয়াত লাগবে।
রুহানি শক্তি আগে আপনাকে হাসিল করতে হবে। তো রুহানি শক্তি কি, রুহানি শক্তি কিভাবে হাসিল করবেন সে নিয়ে আমার বিস্তারিত আলোচনার ভিডিও রয়েছে ইউটিউবের মধ্যে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আমি এই ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনি যে দেখে নেবেন যে রুহানি শক্তি কি, আসলে রুহানি শক্তি কিভাবে হাসিল করতে হয়, সব কিছু সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। এবং আমল যতদিন চলবে আপনি একটু সুগন্ধ ব্যবহার করবেন, ঠিক আছে? আমল বসার আগে একটু সুগন্ধ, যেমন ইতর বা আতর আপনি ব্যবহার করবেন, পারফিউম, যেগুলো অ্যালকোহল ব্যতীত পারফিউমগুলো আপনি ব্যবহার করবেন, গোলাপি আতর ব্যবহার করবেন, খুব খুবই ভালো হবে। তো যাই হোক, আপনাদেরকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি সবাইকে সকলকেই অনুমতি দিচ্ছি, আমি আপনাদের সবাইকে সকলকেই অনুমতি দিচ্ছি। আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি করুন। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন যিনারাই নেক উদ্দেশ্য নিয়ে এই সূরা ইখলাসের আমলটি করবে, মওলা তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে তুমি তাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দিও, তাদের সামনে তুমি একটি মমিন নেক জিন হাজির করে দিও, তাদের আশা যেন পূর্ণ হয়ে যায়। মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে আমিন ইয়া রাব্বাল আলামিন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন, কেউ লিখবেন না যে আমাকে ইজাজত দেন, আমাকে অনুমতি দেন, পারমিশন দেন, লেখার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে দিচ্ছি, জাস্ট আপনারা আমিন লিখে দিবেন। আমি তো গুনহেগার, জানি না হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, তার জন্য অবশ্যই আপনি আমিন লিখবেন, কষ্ট করে একটু আমিন লিখে দিবেন। আমিন লিখতে আপনার কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো সময়ও লাগবে না, জাস্ট শুধু আপনি ভিডিওটা যদি দেখছেন, এতদূর পর্যন্ত যদি আপনি দেখে নিয়েছেন, তাহলে অবশ্যই কষ্ট করে মেহরবানি করে আমিন লিখে দিবেন। জানি না আল্লাহ রব্বুল আলামিন কার আমিন, কার আমিন, কার দোয়া কখন কবুল করে নাই। হয়তো আপনি একজন আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে যেতে পারেন বা আপনি আসেন, তার জন্য একটু কষ্ট করে আমিন লিখবেন। হয়তো আপনার কারণে আমাদের যদি দোয়া কবুল হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের আশা ও ইচ্ছা আমরা আমলে অবশ্যই সফলতা লাভ করব। তো যাই হোক, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।